রাজদি স্বাগতম, রাজদি স্বাগতম, রাজদি স্বাগতম।
मुझे लगता है कि अब आप केवल नाम की ही ममता रह गई है, स्वभाव और व्यवहार में आपका मम, आपकी ममता नष्ट हो चुकी। मैं ममता जी से कहना चाहता हूं, राजनीति केवल सरकार बनाने के लिए नहीं की जानी चाहिए, राजनीति की जानी चाहिए तो देश बनाने के लिए राजनीति की जानी चाहिए। तो मैं आज बस इतना ही कहने आया हूं कि आप राजीव बिस्टा को भारी मतों से जिता कर भेजिए। पक्का है कि नहीं? पक्का है? जरा हाथ उठा के ताली बजा दीजिए तो मैं मानूं पक्का है। और एक बात मेरी और सुन लीजिए, अंतिम बात, अंतिम बात, अंतिम बात हमारी यह है, यदि राजीव बिस्टा को आपने पांच लाख से अधिक वोटों से जिता दिया तो मैं फिर से इसी सिलीगुड़ी की धरती पर आऊंगा मेरे बहनों भाइयों, फिर से।
দর্শক, এই মাত্র এই মাত্র শেষ হলো। আচ্ছা, আমি তো এক হাতে মাইক ধরে আছি, কি কি বলছে, কি খবর এখানে, কি হবে রেজাল্ট?
বাবা পাঁচ লাখ পার।
পাঁচ লাখ পার
একদম শিলিগুড়ি একদম।
আচ্ছা দিদি, দিদি তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আবার আপনারা এখানে আসছেন কেন?
আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না।
আপনারা কি চান?
আমরা চাই দেশের উন্নতি হোক, মোদিজিকেই চাই।
কাজ চান, কাজ, তাই তো?
একদম কাজ চাই।
আমি দেখি আরো সব আছেন। আর ছবি তুলবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবি আগে বলুন কি হবে এখানকার রেজাল্ট? কি
রেজাল্ট তো হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ।
রেজাল্ট কি হয়ে গেছে? ওকে, আচ্ছা ছবি তুলে নিন। আমি দেখছি প্রচুর মহিলারা এসছেন। রাজনাথ সিং এর যে প্রোগ্রাম ছিল আজকে শিলিগুড়িতে, আহ দেখি অনেকে আসছেন। সবাই তো আমারই ছবি তুলছেন, তাহলে কি হবে? হ্যাঁ, কি হবে রেজাল্ট, কি হবে?
ভালো হবে, পাঁচ লাখের উপরে হবে।
ওকে ওকে, দাঁড়া, আমি আমি তো হাতে মাইক ধরে আছি।
আপনি আসাম থেকে এলেন?
হ্যাঁ বলুন কি হবে রেজাল্ট?
চারশো পার, চারশো পার, চারশো পার।
আচ্ছা ওকে,
চারশো পার, চারশো পার, এবার চারশো পার।
চারশো পার,
और सिलीगुड़ी पूरा बंगाल में पांच लाख पार। जय जय श्री राम।
এদিকে এদিকে আসুন। আরে কত ছবি তুলবেন? বলছি যে দিদি তো বলছেন যে আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, তাও মহিলারা আবার এখানে কেন? মোদিকে চাইছেন কেন?
আমাদের লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা চাই পশ্চিমবঙ্গের মা লক্ষ্মীদের সুরক্ষা, সেফটি, আর দ্বিতীয় কথা এখানকার যুব সমাজের কর্মসংস্থান।
আমরা আমাদের হাজার টাকা ভাতা ভিক্ষা চাই না, আমাদের শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, কর্মসংস্থান চাই দাদা।
আর আর সন্দেশখালির খবর রেখেছেন?
হ্যাঁ, সন্দেশখালীর, হ্যাঁ, এখানে তো পিঠে পড়বে, এখানে পিঠে খাওয়াবো না, পিঠে পড়বে এখানে।
পিঠে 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 খাওয়াতে দেওয়া,
তার প্রস্তুতি আমরা নিয়ে রেখেছি মা বোনেরা সবাই।
মানে এখানে পিঠে করতে ডাকলে পিঠে পিঠে
একদম পিঠে পড়বে, পিঠে খাওয়ানো হবে না, তার জন্য মা বোনরা প্রস্তুত আছি আমরা।
কি বলছেন দিদি? পিঠে পড়বে? পিঠে
পিঠে পড়বে, পিঠে পড়বে না, পিঠে পড়বে, পেটে পড়বে না, পিঠে পড়বে।
अब की बार, अब की बार, अब की बार भारत माता के, भारत माता के, अब की बार।
বলছি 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 শুনুন দিদি, এদিকে আসুন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে নির্ভীক ভাবে আপনি রিপোর্টিং করে যান, আমরা সাথে আছি, পাশে আছি আপনার।
দিদি, আমি আপনাকেও জানতে চাইছি যে দিদি বলছেন আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, তো আপনারা আবার মোদিকে চাইছেন কেন?
টাকাই তো আমাদেরকেই দিচ্ছে, এটা তো নিজের ভান্ডার থেকে দিচ্ছে না, হ্যাঁ আমাদেরই দিচ্ছে।
আমাদের টাকাই তো আমাদের দিচ্ছে, উনি তো নিজের ঘর থেকে করছে না, আমাদের দিচ্ছে। উনি যে দাঁড়া, উনি যে রাস্তা দিয়ে চলে সেটা আমাদের টাকা, পুলিশ যে খায় সেটা আমাদের টাকা, তাহলে উনি ওনার ঘর থেকে কি দিচ্ছে আগে বলেন?
ওই গাড়ি চার্জ
উনি তো আমাদের জিনিসই আমাদের ঘরে দিচ্ছে।
কিন্তু আপনারা কি চান? লক্ষ্মীর ভান্ডার আর সুরক্ষা কি চান?
আমরা অলওয়েজ সুরক্ষা চাই,
নারী সুরক্ষা, মোদী সরকার
সুরক্ষা চাই, মা বোনদের
নারী সুরক্ষা
চাই,
সুরক্ষা চাই।
চাই, সব চাই।
বিজেপি সরকার চাই।
আর সন্দেশখালীর পিঠে খাওয়ার গল্প জেনেছেন?
হ্যাঁ, ওর থেকেই তো ওনার তো লজ্জার বিষয় না।
কত বলবো, ওটা তো আমাদের আমাদের রাজ্যটাকে হেড করে দিয়েছে সারা বিশ্বের কাছে।
আমরা মহিলা হয়েই তো আমরা বলছি না, একটা মহিলা হয়ে যে আরেকজন মহিলার সম্মান তো আমরা নষ্ট করতে। আজকে আমাদের ঘরে মেয়ে আছে, আমাদের মেয়ে আছে, কদিন পরে আমাদের ছেলের বউ আসবে, তাহলে
আচ্ছা, আপনাদের মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা, তাতেও কি আপনার নিরাপদ নন?
হ্যাঁ কোথায়
নিরাপদ ফিল করি না,
কোথায় আগে বলেন?
যে রাজ্যে একজন মুখ্যমন্ত্রী মহিলা।
আজকে সন্দেশখালিতে করছে, কালকে যে আমাদের শিলিগুড়িতে হবে না তার কিন্তু কোনো মানে নেই দাদা।
কিন্তু এখানে পিঠে করতে ডাকলে বললেন তো পিঠে দিয়ে দেবেন বলছেন তো।
পিঠে ওনাকে পাটি সাপটাও দেওয়া হবে, শুধু পিঠে খাওয়ালে হবে
ভালো থাকবেন দাদা।
হ্যাঁ হ্যাঁ, সেলফি তুল,
দাদা? একটা সেলফি, বাবা একটা সেলফি তুলবো।
দাদা আমাদের একটা
দে, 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 দে। না দে নে।
এই তো এখনই তুলুন, তাড়াতাড়ি
তাড়াতাড়ি আয়,
ফির একবার মোদি সরকার,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অনেকক্ষণ ধরে আপনার সাথে তোলার জন্য বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ
ওকে ওকে ওকে।
দাদা আমাদের এক
আমি নিজেই খবর হয়ে যাচ্ছি এসে। হ্যাঁ, চারশো পার হয়ে যাবে, মানে এখানকার এই সিটটা নিশ্চিত বেরোবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি।
নর্থ বেঙ্গলে আটটা আটটাই পাবে। নর্থ বেঙ্গলে আটটা আটটা
শফিকুল দা, জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং, আলিপুর বিজেপিকে আমরা বিপুল সংখ্যায় ভোটে জিতাবো। अब की बार, अब की ভারত মাতা কে।
ওকে ওকে, তাই হ্যাঁ, তুলুন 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 তাড়াতাড়ি।
উত্তরবঙ্গে আটটা আটটাই জিতবে।
আটটা আটটায় জিতবে। আরে দেখবেন তো, দেখছেন তো, এক্ষুনি দেখতে পাবেন। দাঁড়ান দাঁড়ান, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছবি তুলুন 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 তুলেন, সব সেলফি সেলফি। দর্শক দেখলেন রাজনাথ সিং রাজনাথ সিং তিনি এখানে এসেছিলেন, সভা করলেন, উনি চলে গেছেন, কিন্তু মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস রয়েছে এবং বলছেন যে চারশো পার তো হবেই, আর এখানে চার লাখ পার হয়ে যাবে। রাজু বিস্ত বিজেপির প্রার্থী আবারও হয়েছেন, এমপি ছিলেন, মানে বিদায়ী এমপি, আর আবারও জয় নিশ্চিত, এটা কিন্তু তারা বলছেন। ফলে উত্তরবঙ্গে যদি ভালো রেজাল্ট করে বিজেপি, দক্ষিণবঙ্গেও হয়তো তার একটা প্রভাব থাকবে। আর যদি সংখ্যাটা বেড়ে যায়, আঠারো প্লাস হয়ে যায়, তাহলে যে কি হবে তৃণমূল কংগ্রেসের এই রাজ্যে তারপরে, সেটাও কিন্তু ভাববার কারণ।
বেডিং বেডিং গুছিয়ে রাখতে বলুন।
হ্যাঁ, আর যদি এখানে আঠারো প্লাস হয়ে যায় তাহলে তারপরে কি হবে?
পাঁচ লাখ পার হবে। আঠারো কি এবার পঁচিশ পঁচিশ পার হলে এমনি বিধানসভা শেষ, পঁচিশ পার হলে বিধানসভা শেষ, শুয়ে পড়বে।
দিদি দিদি হ্যাঁ দিদি তো দিদি তো এমনি যা সব বলছেন, ওরা খিস্তি নাকি দিচ্ছেন শুনছি।
দিদির মুখের ভাষাই ওটা, দিদির কথা আমরা শুনি না, ও বাজে লোকের কথা শুনি না।
ওনার যে মুখের ভাষা, ওনার কোনো মানবতা বলতে কিছু তো নেই।
একদম
হ্যাঁ, তাই না?
রাজনাথ সিং যেটা বললো, নামটা মমতা, মনের মধ্যে কোনো মমতা নাই, রাক্ষস ঢুকে আছে, রাক্ষস।
একেবারে একেবারে ওই কথাও কিন্তু বলেছেন।
সত্যিকারের চরিত্রটা বেরিয়ে আসলো, সত্যিকারের চরিত্রটা বেরিয়ে আসলো, ভাষা ভাষা, ছি ছি ছি, এটা একটা মানে দুইটা বন্ধুও বোধহয় এরকম বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাষা ভাষা যেগুলো না, মানে এগুলো শুনলে খারাপ লাগে খুব। হ্যাঁ দেখি দেখি দেখি।
সব থেকে একটা কথা বলছি দাদা, সব থেকে আগে লোন গুলো বন্ধ করা উচিত।
হ্যাঁ
কেন মা, হ্যাঁ সত্যি কথা, মানুষের পক্ষে খুব অসম্ভব করে ফেলছে।
লোন। আচ্ছা আমি একটা কথা আপনাকে তখন বলা হলো না, দিদি দিদি যে মুখের ভাষাগুলো দেখছেন তো,
হ্যাঁ বলুন। ওরে বাবা, উনি যে কি করে বলে, উনি বলে শিক্ষিত, কলেজে পড়াইছেন না, বুঝি না,
মানে লয়ার আইনজীবী বলেন।
উনি যে কিছুই জানে না।
ওকে দর্শক দেখলেন রিয়াকশন মানুষের। বলছি যে মুখ্যমন্ত্রীর কেমন ভাষণ দিচ্ছেন, ভাষা কেমন দেখছেন মুখ্যমন্ত্রীর?
ভাষা শুনলেই বোঝা যায় যে কোন ঘর থেকে উনি আসছেন।
ঠিক বলেছেন।
আর দিদি যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন তার সত্ত্বেও আপনারা মোদিকে চাইছেন কেন?
মোদি লাগবে আমাদের,
লক্ষ্মীর ভান্ডার নাই,
কোথায় লক্ষ্মী, কোথায় দিচ্ছে?
লক্ষ্মীর ভান্ডার আমরা নিই না।
অলক্ষ্মী দিচ্ছে, অলক্ষ্মী ভান্ডার দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার না, অলক্ষ্মী, অলক্ষ্মী,
বাচ্চাদের বাচ্চাদের চাকরি চাই, বাচ্চাদের চাকরি চাই, মহিলাদের নিরাপত্তা চাই।
নিরাপত্তা চাই মহিলাদের।
অলক্ষ্মী দিচ্ছে।
পিঠা ভাজা হচ্ছে, পিঠা ভাজাটা চাই না।
ওই সন্দেশখালি যে পিঠে খাওয়াতে ডাকতো, এখানে এখানে ডাকলে কি করবেন আপনারা?
এখানে একটা ঝাঁটা জুতো যা আছে সব দিয়ে পেটাবো।
ওকে, হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনি আগে ক্যামেরাটা সর, আপনি ওই খবর, আরে বাপরে বাপ, হাতটা তো মিলাবো একটু।
Arambagh TV. হাত মিলালে কি হবে, এখন তো আমি তো হাতে ধরে আছি। ঠিক আছে দর্শক, দেখলেন শুনলেন এলাকার মানুষের প্রতিক্রিয়া আপনারা শুনলেন। মানুষ খুবই আশাবাদী। এখানকার বিজেপি যারা সমর্থক কর্মীরা তারা বলছেন যে জয় একেবারে নিশ্চিত, জয় একেবারে নিশ্চিত। ব্যবধানটা কত হবে এখন সেটারই অপেক্ষা। দর্শক যা দেখলেন শুনলেন, যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।